কলেজ ট্রান্সফার নিয়ে তুমি কি টেনশনে রয়েছ? টেনশনের কারণে তুমি ঠিকমতো ঘুমাতে পারছো না অথবা ঠিকমতো পড়াশোনা করতে পারছো না, কলেজে যেতে পারছো না এবং বাকি সমস্ত কাজ তুমি কিন্তু খুব সহজে করে নিতে পারছো না। ভাবছো কবে কলেজ ট্রান্সফার করতে পারবে, ভর্তি বাতিল কিভাবে করবে, বিষয় পরিবর্তন কিভাবে করবে, গ্রুপ চেঞ্জ কিভাবে করবে, অনেক টেনশন রয়েছে যারা করতে পারেনি। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করবো এই ভিডিওর মাধ্যমে সাময়িক সান্ত্বনা হিসেবে তোমাদের আমি কিছু উপদেশ দিব। এই উপদেশের মাধ্যমে তুমি খুব সুন্দরভাবে তোমার যে টেনশনটা রয়েছে সেটা সাময়িকভাবে তুমি কিন্তু লাঘব করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো, যারা ভর্তি বাতিল করতে চাচ্ছিলে, বিষয় পরিবর্তন করতে চাচ্ছিলে, গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছিলে, তাদের জন্য নোটিশটি সুখবর হইলেও কিন্তু আসলে দুঃখের খবর রয়েছে। কারণ দেখো, নোটিশটি বলা রয়েছে সাময়িকভাবে বন্ধ রয়েছে সবকিছু, মানে তুমি ভর্তি বাতিল করতে পারবে না যারা একাদশ শ্রেণীতে রয়েছে, ভর্তি বাতিল করতে পারবে না, বিষয় পরিবর্তন করতে পারবে না, গ্রুপ পরিবর্তন করতে পারবে না। কারণ এটা বলা হয়েছে সাময়িকভাবে বন্ধ রয়েছে সকল কার্যক্রম অনিবার্য কারণে। কী কারণে বন্ধ রয়েছে সেটা কিন্তু তারা প্রকাশ করেনি বা ক্লিয়ার করে দেয়নি। কিন্তু আমরা কিন্তু সবাই আবেদন করতে গিয়েছিলাম কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করার জন্য। তখন কিন্তু আমরা সার্ভারের সমস্যা দেখেছি, যে সমস্যার কারণে আমরা কিন্তু কোনোভাবে আবেদন করতে পারিনি অথবা কলেজ কর্তৃপক্ষ আবেদন করতে পারেনি, এবং কী কারণে সার্ভার নষ্ট হয়ে গিয়েছে বা সমস্যা দেখা দিয়েছে সেটাও কিন্তু তারা নোটিশে বলে দেয়নি। কিন্তু আজকে আমি কয়েকদিন ধরে খোঁজ করতেছিলাম যে এমন কোনো নোটিশ প্রকাশ করেছে কিনা কোনো বোর্ডে যেটার কারণে কোনোভাবে গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন বা ভর্তি বাতিল করা যাচ্ছে না। তবে আমি খুঁজে খুঁজে পেয়ে গেলাম যে একটা নোটিশ প্রকাশ করে দিয়েছিল, সেটি হয়তো আমি তোমাদের জানিয়ে দেইনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে সেই নোটিশটা তোমাদের পড়ে শোনাবো একটু পরে। তবে আগে আমি তোমাদের সাথে পর্ব আলোচনাগুলো করি যে তোমাদের কি কি সমস্যাগুলো হচ্ছে, আমি তোমাদের সেই সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সো স্টুডেন্ট, দেখো, প্রশ্ন পর্ব আলোচনা। প্রশ্ন পর্বে আলোচনা এ পর্বে আমরা রেখেছি, সেটা হচ্ছে তোমাদের কি কি ধরনের সমস্যা হচ্ছিল। অনেকে বলেছে, তারপর আমি অনেক সময় উত্তর কিন্তু দিয়েছি, এগুলোর উত্তর কিন্তু আমি ইতিপূর্বে তোমাদের দিয়ে দিয়েছি, তারপরে তোমরা করছো, তারপরে মনে হলো যে একটা ভিডিও বানানো দরকার এবং তোমাদের কিছু হলেও একটা সান্ত্বনা দেওয়া দরকার। সো এই জন্য আমি কি ভিডিওটা বানিয়ে দিয়েছি তোমাদের জন্য, যাতে করে তোমরা একটু উপকৃত হও এবং তোমরা যারা ক্যান্সেল করবে বা ক্যান্সেল করতে পারছো না বা তোমাদের যে সকল কার্যক্রম রয়েছে তোমরা সঠিকভাবে করতে পারছো না, তারা যেন একটু হলেও ভালো থাকতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বলছে কি, তাহলে কি সুযোগ কি দিবে না বা আমরা কি কার্যক্রম করতে পারবো না, অর্থাৎ যা বলছে তাহলে সুযোগ কি দিবে না বা সময় বাড়ানো হবে কিনা। কিসের? ভর্তি যারা বাতিল করতে যাচ্ছিল ভর্তি বাতিল, তারপরে হচ্ছে বিষয় পরিবর্তন, ঠিক আছে, তারপরে হচ্ছে গ্রুপ যারা পরিবর্তন করতে চাচ্ছিলে তাদেরকে সময় দিবে না? অবশ্যই দিবে। এটাও কিন্তু নোটিশে বলা রয়েছে যে এখন কার্যক্রম বন্ধ রয়েছে, তবে সময় কিন্তু বাড়াবে, অর্থাৎ সময় দিবে। সো এটা কিভাবে দিবে, সকল বোর্ড প্রকাশ করবে কিনা, এটাও আমি ধীরে ধীরে তোমাদের বলে দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট। তার মানে তোমরা একটু সুযোগটা ধরে নাও, তোমাদের সুযোগ কিন্তু দেওয়া হবে। কারণ যেহেতু সার্ভার সমস্যার কারণে, কিসের কারণে? সার্ভার সমস্যার কারণে কোনো কাজ সঠিকভাবে হয় নাই, সমস্যা, ঠিক আছে। সার্ভার সমস্যার কারণে সকল বোর্ডে সমস্যা হয়েছিল, শুধু তুমি যে বোর্ডে পড়াশোনা করছো সেই বোর্ডে না, প্রত্যেকটা বোর্ডে সমস্যা হয়েছে, প্রত্যেকটা বোর্ড কি করতে পারে নাই, আবেদন করতে পারে নাই। সুতরাং সকলকে কিন্তু তারা আবার সুযোগ দেবে, অর্থাৎ সময় বাড়ানো হবে। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সুযোগ কিন্তু তোমরা সকল বোর্ডে পাবে এবং তোমাদের সময় বাড়ানো হবে বলে আশা করছি। অর্থাৎ তুমি চাইলে ভর্তি বাতিল করে নিতে পারবে, তখন বিষয় পরিবর্তন করতে পারবে এবং গ্রুপ পরিবর্তন করতে পারবে। যারা করতে পারেনি, কিন্তু যারা করতে পেরেছো তারা তো ভালো কথা, অবশ্যই তোমাদের সাধুবাদ জানাচ্ছি, তোমরা সঠিকভাবে করে নিতে পেরেছো। বাট কিন্তু যারা করতে পারেনি তাদের কিন্তু আবার সুযোগ দেওয়া হবে, এটা কিন্তু তারা বোর্ড নিশ্চিত করে দিয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আরেকটা বলছে কলেজ ট্রান্সফার করতে পারবো কিনা বা কখন নোটিশ প্রকাশ করবে। কলেজ ট্রান্সফার করতে পারবে কিনা বা কখন নোটিশ প্রকাশ করবে খুবই দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, অনেকে টেনশন রয়েছে আমি কলেজ ট্রান্সফার করতে পারি নাই সময় মতো, সো আবার নোটিশটা প্রকাশ করবে কিনা। এটা তখনই প্রকাশ করবে যখন তোমার ভর্তি বাতিল হচ্ছে, বিষয় পরিবর্তন হবে, গ্রুপ পরিবর্তন হবে, অর্থাৎ এই তিনটা কাজ যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরেই যদি তারা সুযোগ দেয়, অর্থাৎ সময় বাড়াইতে পারে যদি, তাহলে তারা তোমার কলেজ ট্রান্সফার করতে পারবে, অর্থাৎ তখনই তারা নোটিশটি প্রকাশ করবে। কখন বললাম, এই যে তিনটি কাজ যখন শেষ হবে, অর্থাৎ গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম যখন সঠিকভাবে শেষ হয়ে যাবে সম্পূর্ণভাবে, তখন তারা নোটিশটি প্রকাশ করতে পারে যে কলেজ ট্রান্সফার এর তোমাদের সময় বাড়াবে কি বাড়াবে না, অথবা তোমরা সুযোগ পাবে কিনা। ঠিক আছে, তোমাদের যদি সুযোগ দেয় তাহলে তো ভালো কথা, আর যদি না দেয় তাহলে করার কিছু নেই। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বুঝতে হবে প্রত্যেকটা বোর্ড কিন্তু তাদের স্টুডেন্টদের দুইবার তিনবার করে সুযোগ দিয়েছে। আমি বিগত বছরগুলোতে দেখেছি, এই বিষয় নিয়ে আমি কাজ করেছি, সো দেখেছি তারা সুযোগ দিয়েছে, কিন্তু যদি এই বছর না দেয়, একটা ধারণা রাখো, যদি না দেয় তাহলে তো আমার করার কিছু নেই, বা আমার হাতেও তো কোনো কিছু করার নেই, তাই না? আমি ইমেল দিই, ইমেল দিয়ে জানতে পারি যে তারা কি কার্যক্রম করবে বা নোটিশটি তারা দেয়, কিন্তু যদি না দেয় তাহলে তো করার কিছু নাই। কিন্তু আমি আশাবাদী যে তোমাদের আরেকটি বার সুযোগ দেবে, অর্থাৎ সময় বাড়াবে। প্রথম ট্রান্সফারের যে সময়টা ছিল সেটার সুযোগ তারা বাড়িয়ে দেবে, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু সঠিকভাবে আবেদন করেছিল। এই যে আমি নিচেই লিখেছি, যারা আগে আবেদন করেছিল সার্ভার সমস্যার কারণে কি করতে পারেনি, ভর্তি হতে পারেনি, তারা কি করবে বা তাদের কি করণীয় রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু আমি আলোচনা করেছি বিগত পর্বগুলোতেও। তারপর আবারও বলছি, যারা সঠিক সমস্যার কারণে অর্থাৎ সার্ভার সমস্যার কারণে আবেদন করতে পারোনি তাদের কি করণীয় রয়েছে। দেখো, যেহেতু এখন অবধি সার্ভার কি রয়েছে, সমস্যা রয়েছে বা এখনও সার্ভারটা ঠিক হয় নাই, তার কারণে তোমাদের নোটিশের কোনো SMS আসবে না, তোমাদের ফোনেও আসবে না, তোমাদের কোনোভাবে জানানো সম্ভব না, এবং তোমাদের যে ভর্তিটা হওয়ার কোনো কার্যক্রম সেটাও কিন্তু আর সম্ভব হচ্ছে না। তার মানে তুমি এখন কলেজ ট্রান্সফার করতে পারবে না বা ভর্তি হতে পারবে না, এটা একদম নিশ্চিত হয়ে নাও, কারণ সার্ভার সমস্যার কারণে এটা সুযোগ আর তোমরা পাচ্ছ না। বাট যদি নতুন করে আবার নোটিশ প্রকাশ করে তখন কিন্তু তুমি আবেদন করতে পারো। আবার নতুন করে তোমাদের কি করতে পারে, আবারও বলছি, আবার নতুন করে তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে, আবেদন করতে পারবে। যদি মনে করে বোর্ডগুলো যদি মনে করে না যাদের আবেদন হয়ে গিয়েছিল তারা হচ্ছে কি পাবে, শুধুমাত্র SMS পাবে। কি পাবে? SMS পাবে। তারা তাদের কিন্তু SMSটা দিয়ে দিতে পারবে তখন, কখন? যখন নোটিশটা কি করা হবে, প্রকাশ করা হবে।
ঠিক আছে, তাহলে তোমাদের সুযোগটা কিন্তু হয়ে গেল, SMS শুধু পাবা। আর যারা আবেদন করেনি অর্থাৎ আবেদনের সুযোগই পায়নি তারা কিন্তু নতুন করে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পারছো। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে যদি তোমাদের সুযোগ দেয় তাহলেই, অর্থাৎ নোটিশটি প্রকাশ করে তাহলে তোমাদের ফোনে SMS আসবে। তাছাড়া এখন কোনো আসার উপায় নেই, কারণ সার্ভারজনিত কারণে এই সমস্যাটা হয়েছে। এবং যারা আবেদনই করেনি একবারে তারা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ তাদের সুযোগটা তারা পেয়ে যাবে। এইভাবে তোমরা কিন্তু কলেজটা ট্রান্সফার করে নিতে পারবে। তবে আমার কথাই যে তোমরা একদম ধারণা নিবে যে একটা সুযোগ দিবে এমন বিষয়টা না, কারণ প্রত্যেক বছরই দেখা যায় ব্যতিক্রম। এই বছর কিন্তু সবকিছু ব্যতিক্রম হচ্ছে, সকল বোর্ড একসাথে আবেদন করতেছে। আর বিগত বছরগুলো দেখা গিয়েছিল প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদাভাবে আবেদন করেছিল, আলাদা আলাদা সময় ছিল প্রত্যেকটা বোর্ডের জন্য। কিন্তু এরকম আলাদা হচ্ছে কারণ প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যান পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, যার কারণে এই সমস্যাগুলো দেখা দিয়েছে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ। আরেকটি প্রশ্ন সকলে করেছে, সেটা হচ্ছে সকল বোর্ড কি নোটিশ প্রকাশ করবে? দেখো, আমার ধারণা মতে সকল বোর্ড নোটিশ প্রকাশ করতে পারে, আবার নাও করতে পারে, ঠিক আছে। তার মানে আন্তঃবোর্ড যদি প্রকাশ করে, ঠিক আছে, আবার বলছি আন্তঃবোর্ড প্রকাশ করলে মনে করতে হবে সকল বোর্ড করে দিয়েছে। আর যদি আন্তঃবোর্ড প্রকাশ না করে তাহলে তারা ব্যক্তিগতভাবে যে বোর্ডটি রয়েছে তারা কিন্তু আলাদা আলাদাভাবে প্রকাশ করে নিতে পারে। যেমন যশোর বোর্ড রয়েছে, কুমিল্লা বোর্ডগুলো রয়েছে, এই বোর্ডগুলোতে আমি দেখেছি তারা আলাদা আলাদাভাবে প্রকাশ করে এবং ইভেন অবধি কিছুদিন আগেও দেখেছি তারা ভর্তিও নিয়েছে স্টুডেন্ট। তার মানে দেখো তাদের কার্যক্রম কিন্তু শেষ হয় নাই। আবার অনেকে বলছে ভাইয়া বা স্যার, বেসরকারি কলেজ থেকে আমাকে বলছে যে তুমি এখন ভর্তি হতে পারবে, আমি তোমার সকল রেজিস্ট্রেশন এই সেই সকল কার্যক্রম করে দেবো, ঠিক আছে। আমি বলবো যে হতে পারে, কারণ বেসরকারি কলেজ কিভাবে কার্যক্রম করে এটা আমার জানা নেই। তবে আমি জানি অনেক বেসরকারি কলেজগুলো রয়েছে যেগুলো কলেজে অনেক সময় স্টুডেন্টদের ধোকা দেয়, ধোকা দেওয়ার পরে বলে আমি সকল কাজ তোমার করে দিব, কিন্তু সঠিক সময় করে দেয় না। কারণ দেখা যায় যে পরীক্ষা যখন হয়, ঠিক আছে, ফাইনাল পরীক্ষা দেখা যায় অনেক স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে নাই, যার কারণে কিন্তু অনেক সময় পরীক্ষা দিতে পারে। আমি 2023-এর স্টুডেন্ট দেখেছি, 2022-এর স্টুডেন্ট দেখেছি, অনেক স্টুডেন্ট ধোকা খেয়ে গেছে। তার মানে এই জন্য বলবো যারা বেসরকারি কলেজে পড়ো অবশ্যই সতর্ক থাকবে, যাতে করে টিচারদের কথায় তোমরা এসে ভর্তি হয়ে যাও না হুটহাট করে। অবশ্যই জেনে বুঝে ভর্তি হবে এবং রেজিস্ট্রেশন অবশ্যই মাস্ট বি করবে। তোমাদের চোখের সামনে যেন রেজিস্ট্রেশনটা হয়। রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু তুমি কখনো ফর্ম ফিল আপের জন্য কী করতে পারবে না, আবেদন করতে পারবে না, এডমিট কার্ড পাবে না, রেজিস্ট্রেশন কার্ড পাবে না। আর এগুলো যদি না পাও পরীক্ষায় কিন্তু তোমাকে বসতে দিবে না dear student. So dear student, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু বুঝতে পেরেছো। তারপরে চলো তোমাদের এখন নোটিশটি আমি দেখাই দিই যে নোটিশে কি বলা হয়েছিল। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ নোটিশটি, এই নোটিশে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দিনাজপুর বোর্ডের। আবার বলছি এটা কিন্তু দিনাজপুর বোর্ডে, শুধুমাত্র আমি দিনাজপুর বোর্ডের বিজ্ঞপ্তিতে খুঁজে পেয়েছি। তার মানে তারা একটা সুন্দর বোর্ড, তারা কিন্তু জানিয়ে দিয়েছে যেহেতু এখন সার্ভারজনিত কারণে কোনোভাবে তারা আবেদন করতে পারছে না, এই জন্য তারা কি বলছে একটা নোটিশ দেওয়া উচিত, তাই তারা কিন্তু নোটিশটি দিয়েছে। আমি প্রত্যেকটা বোর্ডের নোটিশ খুঁজেছিলাম কিন্তু পাইনি। দিনাজপুর বোর্ড খুব অনেক সুন্দর একটা বোর্ড, যে তাদের স্টুডেন্টদের তারা জানিয়ে দিয়েছে বিষয় পরিবর্তন করার জন্য গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল করার কার্যক্রমটা অনিবার্য কারণে আপাতত বন্ধ রয়েছে, অর্থাৎ সাময়িকভাবে। তার মানে আবার তারা সময়টা দেবে। এখানে বলছে পরবর্তীতে বিস্তারিত করার সময়সূচি প্রকাশ করা হবে, তার মানে তারা আবারও সুযোগ দেবে তোমাদের, সুযোগ কিন্তু তোমাদের দিচ্ছে, অর্থাৎ তোমরা কিন্তু চান্স পাবা।
ঠিক আছে? তার মানে আপাতত এই মুহূর্তে এখন বন্ধ রয়েছে, পরবর্তীতে তারা সুযোগ দেবে। সেই সুযোগটি যখন দেবে তোমরা অবশ্যই কার্যক্রমে কার্যক্রম করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তার মানে শুধু কি দিনাজপুর বোর্ডে? না, দিনাজপুর বোর্ডে যেহেতু নোটিশটি প্রকাশ করে দিয়েছে, তারা সচেতন দিনাজপুর বোর্ড একটু, এই জন্য তারা প্রকাশ করে দিয়েছে। তার মানে প্রত্যেকটা বোর্ড, 8টি বোর্ড রয়েছে, ঠিক আছে, 8টি বোর্ড কিন্তু রয়েছে। এই 8টি বোর্ডেই নোটিশটি হয়তো প্রকাশ করেনি, কিন্তু তাদের যে কার্যক্রমগুলো রয়েছে তারা আপাতত অফ রেখেছে। কারণ তোমরা দেখেছো অনেক স্টুডেন্ট রয়েছে যারা আবেদন করতে যাচ্ছিলে বা কলেজ কর্তৃপক্ষকে বলেছিল, তারা কিন্তু বলেছে সার্ভার সমস্যা। আমিও দেখেছি অনেক সার্ভার সমস্যা, আমি কাজ করতে পারিনি। ইভেন আজকে আমি নোটিশ দেখতে গিয়েছিলাম, তখনও কিন্তু কাজ করতে পারিনি। সো এই সার্ভার সমস্যার কারণে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হয়। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই আশা করছি প্রত্যেকটা বোর্ড তারা কী করবে, নোটিশ প্রকাশ করবে। এই নোটিশটি প্রকাশ না করলেও তারা কী করবে, পরবর্তীতে তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিলের যে একটা সময় রয়েছে, সময়সীমা বৃদ্ধি করবে, এটা কিন্তু আশা করাই যায়। সো ডিয়ার স্টুডেন্ট, পরিষ্কার হয়ে নাও, তোমাদের কিন্তু আরেকটি সুযোগ আসতে বা চান্স আসতে পারে। সো সেই সময় পর্যন্ত তোমরা ভালো থাকো, কোনো টেনশন করার কারণ নেই, ঠিক আছে? অতিরিক্ত টেনশন করার কারণেই তোমরা পড়াশোনা করো ঠিকভাবে, এবং যখন তোমাদের সময় আসবে আমার চ্যানেলের সঙ্গে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এবং তোমাদের সকল তথ্য আমরা কিন্তু এই চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপডেট হচ্ছে বা আপলোড হচ্ছে তোমরা সেগুলো দেখার চেষ্টা করো। তোমাদের উপকারের জন্য এই ভিডিওগুলো অবশ্যই আপলোড করা হয়। তোমরা যদি না দেখো তাহলে আপলোড করার কোনো মানে হয় না, এবং পরবর্তীতে দেখা যাবে যে কোনো ধরনের তথ্য তোমরা কিন্তু পাবে না। সো আমার চ্যানেলের পক্ষ থেকে সর্বদা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। Thank you very much.